আমরা আজকের এই ভিডিওতে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বিপদজনক অক্ষর। এখানে দেখুন প্রত্যেকটা হরফের উপরে অর্থাৎ কিছু কিছু হরফের উপরে এরকম মাথা বেঁকানো একটা চিহ্ন আসছে। তো এই চিহ্নটা মানে হচ্ছে সেটা হচ্ছে বিপদজনক অক্ষর, মানে এই হরফগুলো আমরা ভুল করার কারণে আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারেন না যারা দুর্বল, অর্থাৎ কোরআন মাজিদ পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অর্থাৎ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন বিষয়গুলো বলে দেব যে বিষয়গুলো আপনারা ফলো করলে বা শিখতে পারলে আপনি ইনশাআল্লাহ কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা মাত, গুন্না, হরকত, তানবিন প্রত্যেকটা বিষয় এবং কলকলা এবং সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিপজ্জনক অক্ষরসমূহ, তো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো যারা কোরআন মাজিদ পড়ার সময় খুবই দুর্বল ফিল করেন, অর্থাৎ পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, আপনার কাছে আপনাকে দুর্বল মনে হয়, যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনি চাঙ্গা হয়ে যাবেন ইনশাআল্লাহ, অর্থাৎ সহি শুদ্ধ করে আপনি পড়তে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। এখানে দেখুন হামজা লাম জবর আল, এই যে এখানে হামজাকে লামকে ধরবে, এটা জজমুল্লাহ হরফ আমরা সবাই জানি, হা গিয়ে মিমকে ধরবে, আর এটা কিন্তু হা, এই হাটা কিন্তু বিপদজনক অক্ষর। এখানে যদি আপনারা এই হাটা এর পরিবর্তে এই হা উচ্চারণ করেন তাহলে কিন্তু এখানে অর্থ পরিবর্তন হয়ে যাবে। এখানে আছে আলহামদু, যদি আপনি আলহামদু পড়েন তাহলে এটা একটা জঘন্য অর্থ হয়ে যায়। আলহামদু অর্থ হচ্ছে মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এর অর্থ সকল প্রশংসা মালিক আল্লাহ তাআলার জন্য, আর আলহামদু বললে সকল নিন্দা আল্লাহর জন্য, এরকম একটা অর্থ চলে আসবে নাউজুবিল্লাহ। তো এই জন্য একটা হরফ চেঞ্জ করলে আপনার কিন্তু অনেক বড় একটা ভুল হবে, তাই আপনাকে হরফ চেঞ্জ করা যাবে না। এই হাটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু, এরকম আল হামদু। খয় ইয়া জবর খয় বলতে হবে, খাই বলা যাবে না। খয় র দুই জের রিন, খয় রিন বলতে হবে। খ ওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খৌ ফুন বলতে হবে। এখানে জবর উপর জসমলা ইয়া, আবার জবর উপর জসমলা ওয়াও আসছে, দুটো লিনে হরফ তাড়াতাড়ি পড়তে হবে। খয় রিন খৌ ফুন এরকম। আবার যা ওয়াও জবর যাও, জিম দুই জের জিন, যাও জিন। এখানে যাটা বিপজ্জনক অক্ষর এবং জিমটা কিন্তু বিপজ্জনক অক্ষর। এখানে যা উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে জিমের মতো উচ্চারণ করি, আবার জিম উচ্চারণ করতে গিয়ে যার মতো উচ্চারণ করি, তো দুটোর মধ্যে আমরা কিন্তু ভুল করি। দেখুন যাটা যখন উচ্চারণ করবেন কোনোভাবে জিম কিংবা জালের মতো উচ্চারণ করবেন না, যা উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে তাতে লাগিয়ে, যা জবর যা, তাহলে যা ওয়াও জবর কী হবে, যাও হবে। আর জিমটা উচ্চারণ করার সময় যার মতো করবেন না, জিম করবেন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতলার সঙ্গে লাগিয়ে জিম দুই যে জিন, যাও জিন। তো এই যে ভুলগুলো করেন, যার জায়গায় জিম, জিমের জায়গায় যা, অথবা হায়ের জায়গায় হা, এই হায়ের জায়গায় হা, তো এই যে ভুলগুলো করেন, এই ভুলগুলো করার কারণ কিন্তু আপনি দুর্বল, আপনি কোরআন মাজিদ পড়া শুদ্ধ করে পড়তে পারেন না। তো এই ভুলগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, শিখতে হবে।
নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফ সুন। আমরা এখানে সিনের জায়গায় অনেক সময় সদ উচ্চারণ করে ফেলি। এই এখানে যেটা চিহ্ন আসছে এটা দিয়ে বোঝানো হয়েছে সিনটা হচ্ছে বিপজ্জনক অক্ষর, যেটা আমরা ভুল করি, মানে একটা হরফ পড়তে গিয়ে আরেকটা হরফ পড়ে ফেলি। আছে এখানে সিন, কিন্তু আমরা সিন উচ্চারণ না করে পড়তেছি সদের মতো। আছে এখানে যা, আমরা যা না পড়ে জিমের মতো পড়তেছি, কিংবা আছে এখানে জিম, জিম না পড়ে যার মতো পড়তেছি। এটাকে বলা হচ্ছে বিপজ্জনক অক্ষর, অর্থাৎ একটা অক্ষর পড়তে গিয়ে আমরা আরেকটা অক্ষর পড়ে ফেলি। তো এই ভুলগুলো করা যাবে না। নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফ সুন, পাতলা করে বলতে হবে। সিন দুই পেশ সুন, নাফ সুন। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, ইন বলবেন না। আমরা অনেকে আছে হামজা উচ্চারণ করতে গিয়ে ইয়া উচ্চারণ করে ফেলি, তো এই যে ভুলটা করে না, এখানে আছে হামজা কিন্তু আপনি উচ্চারণ করেন ইয়া, তো এই ভুলগুলো করলেই কিন্তু আপনার বিপদ হবে বা আপনার গুনাহ হবে অবশ্যই। তো এই ভুলগুলো করা যাবে না। হামজাটা হলকে শুরু থেকে বলতে হবে। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। আমরা বলি শাই ইন, মানে এখানে শিন গিয়ে ইয়াকে ধরছে, আবার হামজাটা আমরা ইয়াটের মতো করে ফেলি, শাই ইন, এরকম উচ্চারণ করি। এই যে ভুলটা করেন, এই ভুলটা করার কারণে কিন্তু আপনার পড়া শুদ্ধ হয় না, বা আপনি কোরআন মাজিদ পড়া পারেন, পারার পরে কিন্তু আপনি দুর্বল। তো এই জন্য আপনাকে এই ভুলগুলো ঠিক করতে হবে। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। শিন ইয়া জবর শাই এটা আলাদা, হামজা দুই জের ইন এটাও আলাদা, দুইটা কিন্তু এক না, দুইটা আলাদা। আমরা দুইটা একসাথে উচ্চারণ করি, শাই ইন, শাই ইন, এরকম উচ্চারণ করি। তো শাই ইন বললে তো আপনার এই হামজা দুই জের ইন উচ্চারণ আসতেছে না। তো শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন বলতে হবে, শাই ইন, ইন, ইন হলকের শুরুতে বলতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভুলগুলো। হামজা সিন জের ইস, মিম দুই পেশ মুন, ইস মুন, ইস মুন, ইস মুন। আমরা অনেকে ইসে মুন বলি, ইসে মানে সিনটাকে কলকলা করে ফেলি। কলকলা হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল, এই পাঁচটাই কলকলা হবে। আর সিন হলো হামসের হরফ। আমরা অনেকে আছে হামসের জায়গায় কলকলা করে ফেলি, তো এই ভুলগুলো করা যাবে না। ইস মুন, এখানে বাতাস বের হবে, আর সিনটা উচ্চারণ করার সময় যেন সদ না হওয়া যায়, সিন পাতলা উচ্চারণ করবেন, ইস মুন এরকম। আইন উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে হামজার মতো উচ্চারণ করে ফেলি। তো আইন উচ্চারণ করতে গিয়ে যদি হামজার মতো উচ্চারণ করে ফেলেন তাহলে কিন্তু এটা বড় ভুল হবে। আইন বা জবর আবে, চাপ দিয়ে বলতে হবে আবে। এখানে বাটা কলকলা হরফ আমি আগে বলছি, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। তো এই পাঁচটা হরফ উপর সুকুন আসলে কলকলা করতে হয়। এখানে আবো বলি আমরা অনেকেই আবো বলি, তো এরকম না, বলতে হবে আইন বা জবর আবে, দাল দুই পেশ দুন, আবে দুন, আবে দুন, এরকম। আর এখানে যেটা সবচেয়ে বড় ভুল সেটা হচ্ছে আইনটা যেন আইনের মতো উচ্চারণ হয়, হামজা যেন না হয়ে যায়। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। এখানে নুন সেকেন্ডের পর হা আসছে, এটা ইজহার গুন্না, এখানে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না আদায় করা যাবে না। মানে নুন সেকেন্ডের পর হামজা হা আইন হা ওয়াইন খ, এই ছয়টা হরফ আসলে গুন্না হয় না।
মিম শিন জবর মাস, র কফ জের রি ক। এখানে কফ উচ্চারণ করতে গিয়ে যেন কাফ উচ্চারণ না হয়ে যায়, এটা অবশ্যই আপনার মনে রাখবেন। তো আমি কিন্তু এর আগে ভিডিওতে আপনাদেরকে হরকতের উচ্চারণ শিখাইছিলাম, এরকমভাবে প্রত্যেকটা বিপজ্জনক অক্ষরগুলো আপনাদেরকে আমি সুশুদ্ধকে শিখাইছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি হরফগুলো প্রত্যেকটা হরফের মাখরা সিফাত বুঝিয়েছি। তো অবশ্যই আপনার সে দুটি ভিডিও না দেখে থাকলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন থেকে সে দুটি ভিডিও দেখে নেবেন। আর প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখতে দেখুন, এই ভিডিওতে আমি একটা মানে এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, ঘরে বসে কোরআন শিখুন, সে সেই প্লেলিস্টে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও সিলেক্ট করে দেখলে আপনারা ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। খুব সহজে আপনারা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে শিখতে পারবেন বা পড়তে পারবেন। যারা দুর্বল তারা কিন্তু চাঙ্গা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এখানে হবে মিম শিন জবর মাস, র কফ জের রি ক, মাস রি ক, কফটা কলকল হরফ, রি ক এরকম মোটা করে উচ্চারণ করবেন। এখানে আ ব হবে না, হবে আবে, কারণ বা হচ্ছে পাতলা হরফ, তাই কলকল পাতলা হবে, আবে দুন। আর এখানে মাস রি ক, কফ মোটা হরফ, মোটা হরফ হলো সাতটা, স দ ত দ গইন খ কফ, এ সাতটা হচ্ছে মোটা হরফ, এ সাতটা সবসময় মোটা করে পড়তে হয়, তাই জন্য এখানে আমরা কফটা কলকল করার সময় মোটা করব। এখানে আমরা যে ভুলটা করি, সবচেয়ে বড় ভুল করি যে গয়ন কিন্তু কলকল হরফ না, তারপর আমরা গয়নের উপর সাকিন দিয়ে পড়লে কলকল করি, মা গ, এরকম মিম গয়ন জবর মা গ, মা গ বলা যাবে না। দেখেন এখানে র বাজে রি বে উচ্চারণ করতে পারেন, কারণ বাটা কলকল হরফ, এটা কলকল হবে, কিন্তু মিম গয়ন জবর মা গ উচ্চারণ করা যাবে না, এটা বড় ভুল, এই ভুল করবেন না, হবে মা মা রি বে, মিম গয়ন জবর মা, র বাজে রি বে, মা রি বে। এই যে আমি যে ভুলগুলোর কথা বলতেছি, এই ভুলগুলো আপনার কোরআন মাজিদ পড়ার সময় করেন, যে কারণে আপনি দুর্বল। কোরআন মাজিদ পড়তে পারে মানে পড়তে পারেন, পারার পরও আপনি পারেন না, অর্থাৎ আপনার পড়া তো সুন্দর হয় না, শুদ্ধ হয় না, এ পড়ার কোনো দরকার নেই। তো এই জন্য আপনাকে প্রত্যেকটা বিষয় সুন্দর করে বুঝতে হবে, কারণ রয়ের জায়গা মানে জায়ের জায়গায় জিম পড়া যাবে না, জিমের জায়গায় জা, সিনের জায়গায় স, সদের জায়গায় সিন, কিংবা আল হামজার জায়গায় আইন, আইনের জায়গায় হামজা, তো এই ভুলগুলো করাই যাবে না। ইয়ার জায়গায় হামজা বা ইয়া, ইয়ার জায়গায় হামজা কিংবা হামজা জায়গায় ইয়া, তো এই ভুলগুলো করাই যাবে না। এই ভুলগুলো করা কিন্তু হারাম। আপনি হয়তো জানেন না, কিছু কিছু ভুল আছে যে ভুলগুলো করা হারাম, সেটা হচ্ছে এখানে আলহামদু আছে, তো আপনি আলহামদু না পড়ে আলহামদু পড়লেন, এটা কিন্তু হারাম। কেন হারাম হবে না? দেখুন আলহামদু অর্থ যে আল্লাহ তাআলার প্রশংসার, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর যদি আমি আলহামদুলিল্লাহ রবিল আলামিন না বলে আলহামদুলিল্লাহ রবিল আলামিন বলি, তাহলে কিন্তু অর্থ হয়ে যাবে সকল নিন্দা আল্লাহ তাআলার জন্য, নাউজুবিল্লাহ। তো এই জন্য অবশ্যই আপনাকে প্রত্যেকটা হরফ সহি শুদ্ধ করে বুঝতে হবে। তারপর হলো মিম সিন জবর মাস, জিম দাল যে জিদে, মাস জিদে, মাস জিদে, সিনটা পাতলা হবে যাতে সদ না হয়ে যায়, জিমটা জিহ্বার মধ্যখান উপর তালের সঙ্গে লাগে বলতে হবে যেন যার মতো উচ্চারণ না হয়ে যায়। জিম দাল যে জিদে, মাস জিদে, দালটা কলকল হবে, জিদে এরকম। নুন জিম জবর না যে, না যে বলবেন না, জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন না, জিহ্বার মধ্যখান তারপর উপর তালের সঙ্গে লাগে উচ্চারণ করবেন আর কলকলা করবেন। নুন জিম জবর না যে, আইন লাম জবর আল, না যে আল, আইনটা চাপ দিয়ে বলবেন, হামজার মতো করবেন না। আইন লাম জবর আল বলবেন না, আল বলে কিন্তু হামজা হয়ে যাবে, যেটা বড় ভুল, এটা করা যাবে না। বলতে হবে আইন লাম জবর আল, না যে আল, না যে আল, এরকম।
ইয়া শিন জবর ইয়াস বলবেন, আশ বলবেন না। ইয়া উচ্চারণ করতে গিয়ে কিন্তু হামজা উচ্চারণ করা যাবে না, ইয়াস বলতে হবে। ফা আইন জবর ফা। এখানে আমরা এই আইন সাকিনটা বা আইন সুকুনটা উচ্চারণ করতে পারি না, মানে আমরা ধাক্কা দিতে পারি না, মানে ধাক্কা বলতে এখানে আমরা চাপ দিতে পারি না, সরি, আইন উচ্চারণ করার সময় আমরা চাপটা দিতে পারি না, তো অবশ্যই এখানে চাপ দিতে হবে। ফা আইন জবর ফা, এরকম ইয়াস ফা, ইয়াস ফা, ফা আ বলবেন না আবার, আর চাপটা কিন্তু আবার ভের করবেন না, চাপ ভিতরে রাখবেন। ইয়াস ফা এরকম ভিতরে রেখেই উচ্চারণ করতে হবে। ঠিক একই রকম বা আইন জবর বা, দাল দুই জের দিন, বা দিন, আমরা কি করি বা আ দিন, বা আ দিন এরকম উচ্চারণ করি। তো এই ভুলটা করার কারণে কিন্তু আপনার পড়া শুদ্ধ হয় না। তো এখানে বা আ দিন বলা যায় না, বলতে হবে বা আইন জবর বা, দাল দুই জের দিন, বা দিন, বা দিন, একটু চাপ দিতে হবে। হামজা হলে হয়তো বা দিন, হামজাটা আমরা ধাক্কা দিয়ে বলতাম, আর আইন সে কারণে চাপ দিয়ে বলতে হবে বা দিন এরকম। নুন সাকিনের পর তা সে কারণে এখানে গুণনা করতে হবে, এটা ইকফা গুন্না এরকমভাবে। হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম, এরকমভাবে নুন সাকিনের পর তা পেলে গুণনা করবেন। হামজা সিন পেশ উস, জিম দাল পেশ জুদে, উস জুদে। এখানে হামজাটা কিন্তু আইনের মতো করবেন না, সিন সদ মতো করবেন না, জিম জার মতো করবেন না, এই হরফগুলো সঠিকভাবে আদায় করবেন। উস জুদে। হামজা নুন পেশ উং, র র পেশ রর, মোটা করে রটা উং রর। এই জা এই র উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক সময় জালের মতো উচ্চারণ করে ফেলি। তো র এবং জাল দুটো কিন্তু আলাদা, যদি মাখরাজ এক, র এবং জাল জিহ্বার আগার সামনের উপরে দুইটা তার আগার সঙ্গে লাগিয়ে পড়তে হয়, কিন্তু জালটা পাতলা হয় আর রটা মোটা করে পড়তে হবে। উং রর, এখানে উং গুণনা করতে হবে। তা খ জবর তাখ, শিন ওয়াও জবর শাও, তাখ শাও, আইন জবর আ চাপ দিয়ে, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাই হিম, আলাই হিম, এই হাটা পাতলা হবে। হামজা র জবর আর, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, সল বলবেন। আমরা এখানে এখানে র মোটা করতে গিয়ে সিন মোটা করে ফেলি, আর সল না, সল বলি, তো সল বলা যাবে না, সাল বলতে হবে এটা। সিন উচ্চারণ করতে গিয়ে সাবধান যেন সদ উচ্চারণ না হয়ে যায়, তো এই ভুলগুলো অবশ্যই মাথায় রাখবেন। সিন মিম জবর সাম বলতে হবে, সম বলা যাবে না, সাম। সিন মিম জবর সাম, আইন জের ই, আইন জের ই বলবেন না, হামজার মতো বলবেন না, চাপ দিয়ে বলবেন আইন জের ই, হা মিম জের হিম, সাম ই হিম এরকম। লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লা দাই, হা মিম জের হিম, লা দাই হিম। এখানে হচ্ছে কফটা দেখুন কি একটা ভুল করি, মারাত্মক একটা ভুল করি আমরা, কফ জবর কা বলি, কা মানে এখানে আছে কফ, আপনি উচ্চারণ কফের উচ্চারণ না করে কাফের মতো উচ্চারণ করেন, যা হচ্ছে বিপজ্জনক অক্ষর। প্রত্যেকটা বিপজ্জনক অক্ষর কিন্তু এরকম চিহ্ন আসছে, তো সেই চিহ্ন দেখে আপনি বুঝতে পারবেন। তো কফটা কিন্তু মোটা করে পড়তে হবে, কাফের মতো উচ্চারণ করা যাবে না, বলতে হবে কফ বা জবর কবে, বা কলকলা করতে হবে কবে, লাম জেল্লি হা মিম জের হিম, কবে লি হিম, কবে লি হিম। রব্বিকুম, রাব্বিকুম বলা যাবে না, রব্বিকুম। হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল, এই আলটা নিয়ে আসতে হবে হলকের শুরু থেকে, আল বলবেন না, আইন যেন না হয়ে যায়। হাই ইয়া জবর হাই, এই হা উচ্চারণ করতে গিয়ে যেন এই হা উচ্চারণ না হয়ে যায়। আবার এই হাটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। ইয়া পেশ উ বলবেন না, আমরা অনেকেই ইয়া পেশ উ মানে হামজা পেশ উ, এই যে এখানে আছে হামজা পেশ উ, এই হামজা পেশ উ মধ্যে ইয়া পেশ উ উচ্চারণ করি, তো ইয়া উচ্চারণ করতে গিয়ে যেন হামজা উচ্চারণ না হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। ইয়া পেশ ইউ বলবেন, ইউ জিহ্বার মধ্যখান উপতালুর সঙ্গে লাগিয়ে বলতে হবে। আল হাইয়ু, আল হাইয়ু এরকম। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, কাদ্দা বলবেন না, এই কফ উচ্চারণ করতে কাফ উচ্চারণ করা যাবে না। কদ্দা মিম তা জবর মাত, কদ্দা মাত বলতে হবে। বা লাম যে বিল, হা কফ জবর হা, কফ জের কি, বিল হাকি, এই হাটা চাপ দিয়ে বলতে হবে, কফটা যেন কাফ না হয়ে যায়, এই হা যেন আবার এই যে হাটা, এই হাটা যেন না হয়ে যায়, এটা চাপ দিয়ে বলতে হয় হা, আর এটা হচ্ছে হা, পাতলা করে বলতে হয় বিল হাকি এরকম। নুন হা জবর নাহ, এখানে দেখুন নাহ বলা যাবে না, নাহ বলে কিন্তু এই হাটা চলে আসবে, যা একটা হরফ পরিবর্তন হয়ে যাচ্ছে এখানে, যে কোনো অর্থ পরিবর্তন হয়ে যাবে। এখানে বলতে হবে নাহ, নাহ এরকম বলতে হবে। ফাজের ফি দাল পেশ দু, নাহ ফি দু, নাহ ফি দু এরকম ভাবে বলতে হবে। সবচেয়ে বেশি বড় ভুল করে এখানে যখন জর উপরে সাকিন আসে আমরা এই জটা জালের মতো উচ্চারণ করে ফেলি, হামজা জ জবর আজ এরকম বলি, তো এটা কিন্তু আজ না, বলতে হবে আও, আও জ মোটা করতে হবে। হামজা জ জবর আও, লাম জবর লা, মিম জবর মা, আও লামা, আও লামা এরকম। এই তটা আমরা যখন পাই তখন কিন্তু আমরা তটা তায়ের মতো, এই তাটের মতো উচ্চারণ করি। এখানে আছে মিম তা জবর মাত, আর এখানে বলতে হবে হামজা ত জবর আ ত, কারণ ত হচ্ছে কলকল হরফ, যেহেতু সাকিন আসছে অবশ্যই কলকল করতে হবে মোটা করে। আ ত, আ ত, আ ত, আইন জবর আ চাপ দিয়ে আ ত আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আ ত আমা হুম, আ ত আমা হুম, আ ত আমা হুম এরকম। হামজা জিম জবর আজে, জিম যেন যার মতো না হয়ে যায়, জিমটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা দাঁতে লাগাবেন না, জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন। আজে রুন, হা ত যে হিত ত জবর ত বলতে হবে, ত জবর তা যেন না হয়ে যায়, অর্থাৎ ত উচ্চারণ করতে গিয়ে যেন তার মতো না হয়ে যায়। হা ত যে হিত ত জবর ত, হিত ত তা দুই পেশ তুন, হিত ত তুন, হিত, এই হাটা অবশ্যই চাপ দিয়ে বলবেন যেন এই হা না হয়ে যায়, হিত ত তুন এরকম। হামজাকে জকে ধরবে, অবশ্যই জ যেন জাল না হয়ে যায়, এটা অবশ্যই মনে রাখবেন। হামজা জ জবর আ জ হা পেশ রুহ, এই হা যেন আবার এ হার মতো না হয়ে যায়, এটা পাতলা করে বলতে হবে হলকের শুরু থেকে। আ জুহ রজের রি, আ জুহ রি, এখানে এ হা এই হা দুটা হাই মানে দুটো হরফই পাতলা, এটাও পাতলা এটাও পাতলা, তবে এখানে এই হাটা যখন বলবেন এটা চাপ দিয়ে বলতে হয়, আর এই হাটা স্বাভাবিকভাবে বলতে হয়, চাপ দিতে হয় না। র হা জবর রহ, রহ এরকম, রহ মিম জবর মা তা দুই পেশ তুন, রহ মাতুন, রহ মাতুন, রহ মাতুন এরকম ভাবে।
ওয়াওকে জিমকে ধরবে, জিহ্বার মধ্যখান উপরতলার সঙ্গে লাগাবেন, দাঁত লাগাবেন না। ওয়াও জিম জবর ওয়াজ, জিম হা জবর জাহ, এটা হচ্ছে রহ আর এটা জাহ। র হা জবর রহ, যা হা জবর জাহ, দুটা বাতাস কিন্তু আলাদা। এটা চিকন করে বাতাস বের করছি, এটা আমরা স্বাভাবিকভাবে হালকা করে বাতাস বের করছি। রহমাতুন ওয়াজ্জাহতু, ওয়াজ্জাহতু এরকম। তারপর হচ্ছে সদ। আমরা অনেকেই সদ উচ্চারণ করতে গিয়ে সিনের মতো উচ্চারণ করে, মানে সিনের মতো উচ্চারণ করে ফেলি, এটা সাবধান, সদ যেন সিন না হয়ে যায়। সদ মোটা করে বলতে হবে। এখানে হামজা সদ জবর আস, সদ জবর সা বলা যাবে না, বলতে হবে স। আস স মিম দাল জবর মাদে, আস স মাদে, আস স মাদে। নুন সদ জবর নাস বলবেন না, নাস বললে কিন্তু এটা সিন হয়ে যাবে, যেটা আপনার বড় ভুল হবে, আয়াতের অর্থ পরিবর্তন হয়ে যাবে। এটা সদ মোটা করে বলতে হবে। নুন সদ জবর নাফ, নাফ র দুই পেশ রুন, নাফ রুন, নাফ রুন এরকম। ইয়া জবর ইয়া, ইয়া জবর আ বলবেন না, ইয়া বলতে হবে। হা গে দদকে ধরবে, হা দদ পেশ হুব, আর দদ পেশ দু বলবেন না। আমরা অনেক কাছে দদ উচ্চারণ করতে গেলে দালের মতো উচ্চারণ করে ফেলি। দদ এবং দাল দুটো কিন্তু এক হরফ না। দদ মোটা করে উচ্চারণ করতে হবে, দাল পাতলা করে। দাল উচ্চারণ করতে হয় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, আর দদ উচ্চারণ করতে হয় জিহ্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। তাহলে এখানে হবে ইয়া জবর ইয়া, হা দদ পেশ হব, হাড় চাপ দিয়ে বলতে হবে যেন এই হাটা না হয়ে যায়। ইয়া হুব দদ পেশ দো, ইয়া হুব দো, দাল পেশ দু হয় আর দদ পেশ দো মোটা করে। ইয়া পেশ ইউ, ইয়া পেশ উ কিন্তু হবে না। আমরা অনেক ইয়া পেশ উ বলি, মানে হামজা পেশ উ, ইয়া পেশ উ বলি। তো ইয়া উচ্চারণ করতে গিয়ে কিন্তু হামজার মতো উচ্চারণ করেন না, বলবেন ইয়া পেশ you, calf জাল জবর কাজ, জাল জে জি, you কাজি বা পেশ বু, ইউ কাজ দিব। এই জাল উচ্চারণ করতে গিয়ে যেন যা উচ্চারণ না হয়ে যায়, এই যে এই জাটা যেন উচ্চারণ না হয়ে যায়। এই জাটা নিচে দাঁতে লাগায় উচ্চারণ করতে হয়, জিহ্বাটা নিচে দাঁতে লাগে, আর এই জালটা জিহ্বার আগার সামনের উপর দিতে আগার সঙ্গে লাগে উচ্চারণ করতে হয়, ইউকাযিবু এরকম। হামজা লাম জবর আল, ওয়াওকে যাকে ধরবে, এখন গিয়ে আপনি জিহ্বাটা নিচে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করেন। ওয়াও জা জবর ওয়াজ, আল ওয়াজ, নুন জবর না, আল ওয়াজ না, ওয়াজ না এরকম। ওয়াও তাজের উইথ, এখানে ওয়াও উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে বার মতো উচ্চারণ করি বা হামজার মতো উচ্চারণ করি, তাই জন্য ওয়াওটা কিন্তু বা কিংবা হামজার মতো উচ্চারণ করা যাবে না, বলতে হবে উইথ। ওয়াও যখন উচ্চারণ করবেন দুই ঠোঁট গোল করে উচ্চারণ করবেন। ওয়াও তাজের উইথ, রজের রি, উইথ রি এরকম। হা কফ জবর হা, কফ দুই পেশ কুন, হা কুন, হা কুন, কফটা কাফ উচ্চারণ করবেন না। সা উচ্চারণ করতে গিয়ে যেন সিনের মতো উচ্চারণ না হয়, সাটা জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা পাতলা উচ্চারণ করতে হবে। মিম সাজের মিস, লাম দুই পেশ লুন, মিস লুন। আমরা অনেকে আছি সা উচ্চারণ করতে গিয়ে কিন্তু সিনের মতো উচ্চারণ করে ফেলি, তো সিন হচ্ছে জিহ্বাটা নিচে দাঁতে লাগে, সিন মিস হবে এটা, মিম সিন যে মিস এরকম। আর সা হলে জিহ্বাটা উপরে দাঁতে আগে লাগাতে হবে, মিম সাজের মিস, মিস এরকম, মিস লুন।
হামজা ফাজের ইফ, তা হা জবর তাহ, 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 এরকম চিকন বাতাস বের করবেন। ইফ তাহ, অবশ্যই ইফ এখানে বাতাস বের করবেন। ইফ তাহ। র আগে যাকে ধরবে জিহ্বার নিচে যা লাগবে, র যা যে রিজ, কফ পেশ কু, কাফ জবর কা, রিজ কু কা, রিজ কু কা, রিজ কু কা, এরকম। মিমকে খ কে ধরবে, মিম খ জবর মাখ, র আগে জিমকে ধরবে এবং কলকল হবে, র জিম জবর র জে, এরকম মাখ র জে, মাখ র জে, মাখ র জে, মখ বলবেন না, মাখ র জে, এরকম। হামজা কাফ জবর আক, বা র জবর বার, আক বার। আমরা অনেকে আকবার বলি, এই কাফটা কলকলা করে ফেলি, তো কাফ কিন্তু কলকলা করা যাবে না, কাফ হামস হবে, মানে বাতাস বের করবেন। অনেকে আছে কাফ উচ্চারণ করতে গিয়ে কফের মতো কলকলা করি, তো এটা করলে কিন্তু বড় ভুল হবে। আক বার এরকম। আইনকে যাকে ধরবে, যা উচ্চারণ করতে গিয়ে যেন জিম কিংবা জাল কিংবা জর মতো না হয়ে যায়, যাটা জিহ্বাটা নিচে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। আইন জা জের রিজ, আইন জা জের রিজ, জা জবর জা, রিজ জা, তা জের তি, রিজ জাতি, এরকম। হামজা সিন জের ইস, তা ওয়ান জবর তাগ, ফা র জের ফির, ইস তাগ ফির, তাগও বলবেন না। আমরা অনেকে গয়ন উচ্চারণ করতে গিয়ে কলকলা করে ফেলি, তো কলকলা করা যাবে না, গয়নটা মোটা করে উচ্চারণ করতে হবে। ইস তাগ ফির। ফাদ বলবেন না, আমরা অনেকে ফাদ বলি অনেক সময়, ফাদ জবর ফাদ, মানে এখানে দদ উচ্চারণ করতে গিয়ে আমরা দদটা কি করে ফেলি, কলকলা করে ফেলি বা দালের মতো উচ্চারণ করি। দেখুন দাল কলকলা হরফ, কিন্তু দদ কলকলা হরফ না, দদ মোটা হরফ, এখানে মোটা করে উচ্চারণ করতে হবে। ফা দদ জবর ফাদ, লাম জেল্লি কাফ জবর কাফ, ফাদ লিকা, এরকম ভাবে। তো এখানে দদ কলকলা করবেন না এবং পাতলা করবেন না, দদ মোটা করতে হবে। ফাদ লিকা, ফাদ লিকা, এরকম। হামজা জাল জবর আজ বলবেন, জিহ্বাটা উপর দাঁতে লাগাবেন, আজ যেন না হয়, আজ পাতলা করে বলবেন। হামজা জাল জবর আজ, হা জবর হা, বা জবর বা, আজ হা বা। মিম সাজের মিস, লাম পেশ লু, কাফ মিম পেশ কুম, মিস লুকুম, সাটা পাতলা করে বলতে হবে, মিস লুকুম। সিন বা জবর সাব, বা হাজের বিহ, সাব বিহ, সাব বিহ, বা হাজের বিহ বলতে হবে, সাব বিহ, এরকম ভাবে এই হাটা চিকন করে বলতে হবে। এইখানে দেখুন হামজা উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে তু উ মিনু তু উ বলি, মানে এই হামজার উপরে একটা পেশ দিয়ে উচ্চারণ করি, তো এটা করা যাবে না। তা হামজা পেশ তু, মিম জের মি, নুন পেশ নু, তু মিনু, তু মিনু, এরকম। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন পেশ নু, you Minu, you Minu. তো এরকমভাবে প্রত্যেকটা হরফ আপনাকে উচ্চারণ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি সেইভাবে আপনারা বেশি বেশি করে এগুলো প্র্যাকটিস করেন। আর যেগুলো বিপজ্জনক অক্ষর, জিম পড়তে গিয়ে যা পড়া যাবে না, আবার যা পড়তে গিয়ে জিম পড়া যাবে না, সিন পড়তে গিয়ে সদ পড়া যাবে না, আবার সদ পড়তে গিয়ে যেন সিন না পড়ি, হামজা পড়তে গিয়ে যেন ইয়া না পড়ি, ইয়া পড়তে গিয়ে যেন আবার হামজা না পড়ি, র পড়তে গিয়ে যেন আবার জাল না পড়ি, আবার জাল পড়তে গিয়ে যেন আবার র না পড়ি। তো এইগুলো একটু খেয়াল করে পড়তে হবে। কফ পড়তে গিয়ে যেন কাফ না হয়ে যায়, তারপরে সা পড়তে গিয়ে যেন সিন না হয়ে যায়, ত পড়তে গিয়ে যেন তা না হয়ে যায়। তো এইগুলো যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার কোরআন মাজিদ শুদ্ধ হবে। তাছাড়া জীবন আপনি কোরআন মাজিদ পড়া শুদ্ধ করতে পারবেন না। তো এই আজকের ভিডিওটি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর অবশ্যই প্লিজ আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিন। আর অবশ্যই আগের যে দুটি ভিডিও করছি সেই দুটি ভিডিও দেখে নেবেন, আমি সেই দুটো ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা ঘরে বসে কোরআন শিখুন, এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে দেখবেন কোরআন মাজিদ খুব সহজে আপনি শুদ্ধ করেই ঘরে বসে শিখতে পারবেন।